আমাদের দেশের জনগণ সবাই চাচ্ছে একটা ভালো নির্বাচন, আর নির্বাচন কমিশনও মনে করে যে ভালো নির্বাচন না করার কোনো বিকল্প নেই, ভালো নির্বাচন করতেই হবে, এ পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে আমরা সবার সহযোগিতা চাই। আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, কমিশনকে সহযোগিতা করলে আমরা ভালো নির্বাচন অবশ্যই অবশ্যই দিতে পারব।
স্যার, প্রধান উপদেষ্টা একটা বিদেশি গণমাধ্যমে বলেছে যে এই বছরের শেষের নাগাদও ইলেকশন হতে পারে। ইলেকশন কমিশন কি সেরকম প্রস্তুতি আছে যে আসলে এই বছরের শেষের দিকে?
হ্যাঁ, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাতে হয় সেভাবেই আগাচ্ছি এবং সেই প্রস্তুতি আমাদের আছে।
আচ্ছা আচ্ছা স্যার, আর হচ্ছে ইলেকশন কমিশন যে পুনর্গঠনের যে বিষয়টা, কোন কোন বিষয়গুলো আসলে গুরুত্ব পাচ্ছে এই কমিশনের মানে গঠনের ক্ষেত্রে, কিংবা কোন বিষয়গুলো যেটা বিগত দিনে হয়ে গেছে সামনে আর হবে না এরকম?
এগুলো বিষয়গুলো হচ্ছে যে নির্বাচন বিষয়ে যে সংস্কার কমিশন হয়েছে, তারা রিপোর্ট দাখিল করেছেন, এগুলো নিয়ে রাজনৈতিক দলের মধ্যে কথাবার্তা হবে, রাজনৈতিক কনসেনসাসের পরে যেভাবে বিষয়গুলো আসবে, ঐক্যমত্যের ভিত্তিতে যেগুলো আসবে সেগুলোর পরে আমরা হয়তো বা এইভাবে কাজ করবো আর কি।
এখন স্যার, ইলেকশন কমিশনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন বিষয়টা, সেটা কি সামনে জাতীয় সংসদ নির্বাচনটাকেই টার্গেট করছেন, নাকি আসলে নির্বাচনের আগের যে প্রস্তুতিটা, কোন ধরনের কাজ নিয়ে আসলে ইলেকশন কমিশন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে?
এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমার ভোটার তালিকা হালনাগাদ করা। ভোটার তালিকা আপনি যেই নির্বাচনের জন্যই আপনি যান, ভোটার তালিকা লাগবে। তো ইতিমধ্যেই আমাদের প্রধান নির্বাচন কমিশনারের ঘোষণা শুনেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা একটা লম্বা বিষয়, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, অনেকগুলো নির্বাচন। তো যাই হোক, এখন পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আমরা কি বলে যে জাতীয় নির্বাচনটাকে সামনে রেখে কাজ আগাচ্ছি। এরপরেও সরকার যেভাবে সিদ্ধান্ত নেবেন সেভাবে হয়তো আমাদের কাজ করতে হবে।
Thank you sir.